হ্যাঁ, একদম একদম ঠিক আছে, লাগাও। হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
হায় হায় রে, হায় হায় রে, এরা নাকি আমার মাঠে রুইবে। আগে উঠে আসো, আগে উঠে আসো, এখানে কি কীর্তন করতে আইছো?
শুধু বাবা চলে আসতে বলে তোকে আজকে ছাড়িয়ে দিলি, নাহলে তোকে মারিয়া মারিয়া না এখন আটা থেতা করে দিতি একেবারে।
নিজে মারতে বলে এখন আমার দোষ হয়ে গেছে না?
তোকে আমি আমাকে মারতে কইছি? তোকে তো আমি ব্যাট মারতে কইছি।
হায় হায় বাবা, তুমি কি আমাকে তলা মারতে বলেছিলে? আমি ভেবেছি তোমাকে শুধু মারো মারো, আমি যদি মেরেই যাচ্ছি।
তোমার দুজনকে ধরো মা বলে অনুরোধ করতেছি, ঘরের কীর্তন আর বাইরে বাজাও, আগে ঘরে যাও, ঘরে যাও, আমি লোক ধরে জমি চাষ করে নেবো।
ও দিদি, আমার সোনা দিদি গো, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি না। চলো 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 ঘর চলো, ঘর চলো, ঘর চলো।
চ চ চ, আর পিরিত করতে হবে নি, চ।
হ্যাঁ আসো আসো।
এদের যা কীর্তি, মাঠে না আসলে আজকে তো পুরো কেলেঙ্কারি হতো। যা হয়েছে হয়েছে, খাতা থেকে গোটা কয় লোক নে এই দশ কাঠা জমি রুয়ে নেবো। না, হালদার পাড়া একটা বড় খাতা আছে শুনেছি, সেইখানে যাই, সেইখানে নাকি আবার সব কাজের লোক পাওয়া যায়।
বরুণদার বাড়ি কালকের পাঁচটা লোক যাবে, আর বিনয়দার বাড়ি কালকে ছটা লোক যাবে। আচ্ছা, তপনদার বাড়ি কালকে সাতটা লোক লাগবে, বাঁশিদার বাড়ি কালকের তিনটে লোক যাবে। আচ্ছা, অমিতদার বাড়ি কালকে তিনখানা চাষের লোক দিতে হবে। সবই এখন চাষের লোক।
তাহলে দাদা, আমাদের রাজমিস্ত্রি কাজ কি ঘুচে গেছে?
আরে দাঁড়া দাঁড়া, এখন সব বর্ষাকালে না রাজমিস্ত্রির কাজ সব বন্ধ, শুধু এখন চাষবাসের কাজ চলেছে। তোরা কি চাষের কাজে লাগবি?
ও করবে এখন, যা হোক করে তো খেতে হবে।
দাঁড়া, সব লোক তো এখন মেকআপ হয়ে আছে খাতায়, নতুন যদি কাজ আসে তাহলে তোদের সেই জায়গায় ঢুকাবো।
ও খাতাদার বাবু, আগো কাজের লোক পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, তুমি কি কাজটা করাবে শুনি?
কি আর কাজ করাবো, কাটা দশেক জায়গা আছে, চাষ করবো।
শুনেছি তোমার নাকি দুটো ছেলে আছে, তা ওই তো কাঠদশেক জায়গা, ওটা কি আর ঘরে ঘরে চাষ করা যায় না?
আগো দেনার জ্বালায় দুটো ছেলে বাইরে হোটেলে কাজে গেছে, আর দুটো বৌমা ঘরে আর আমি।
আর তোমার দুটো বৌমাকে নে তো কাজটা করে নিতে পারো।
আগো বাবুরা, বৌমাদের কথা আর বলুন।
কেন কেন কি হয়েছে?
আমার বড় ছেলেকে বিয়ে দিচ্ছি মেদিনীপুরের খাটুনতে মেয়ে দেখে, আর থাকলো ছোট ছেলে হোটেলে কাজে গিয়ে মেম সাহেবকে ধরে নেয়ছে।
ও আচ্ছা, সে কি আর চাষের কাজ করতে পারবে?
চাষের কাজ কি করবে? তাহলে তোমাদেরকে একটা ঘটনা বলি শোনো। আমি ঘরে একদিন বসে বসে বলতেছি, দেখতে দেখতে শ্রাবণ মাসটা কেটে গেল, সকলার জমি রোয়াই গেছে, শুধু আমার একলার বাকি আছে। আর এমন বর্ষাটা হলো, নিজের তোলা কোটা শেষ পর্যন্ত নষ্টই হয়ে গেল। কত কষ্টে লোকের কাছে গোটা কয়েক তোলা ঠিক করেছি, খাতাতে লোক নে আর রুইয়ে নেবো।
আচ্ছা বাবা, তুমি দশ কাঠা জায়গা নিয়ে তো চিন্তা করো কেন? ছোট যদি আমাকে একটু সাহায্য করে দেয় তাহলে আমি একলা রুয়া দিব।
ছোট বৌমা কি পারবে?
হ্যাঁ হ্যাঁ, ও আর এমন কি কাজ, যদিও কোনোদিন করিনি, দেখতে দিলে ঠিক পেরে যাব।
আচ্ছা বড় বউ, তাহলে হাবুদের মাঠ থেকে তোলা ভেঙে নে, টুকটুক করে রোয়া চালু করে দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আয় ছোট, আয় আয় আয়, তাড়াতাড়ি ব্যান গুলো মারে লই আয়।
চলো দিদি।
আমি যেরকম করেছি তুই সেরকম করবু।
আচ্ছা ঠিক আছে দিদি।
দুটো বৌমা মাঠে রুইতেছে, কি করতেছে একটু দেখে আসি।
উফ বাবা, এই রুয়ার কাজ কি কষ্ট, এগুলো যে মানুষ কি করে চাষবাস করে কে জানে বাবা।
কি রে ছোট, তুই দাঁড়িয়ে আছো কেন? মারবু তো।
আর দিদি আমাকে মারতে বলতেছে কেন? দিদি কি বলে দেখো, দিদি বড় হয়, দিদির আগে আমি হাত তুলতে পারি না, তলাটা ভাঙি।
No, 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 no.
উফ বাবা কি কষ্ট, চাষের কাজ লোক কি করে করে।
কি রে আবার দাঁড়িয়ে আছিস? মারবু তো।
দিদি বারবার শুধু মারতে বলতেছে, না এক ঘা মারি তাহলে।
যা শালা, এটিতে আবার কে মারেটে? কাই কেউ তো নেই, কে আবার মারেটে মাঠে রে আবার?
No, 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 no.
উফ বাবা কি কষ্ট, উফ কোমর টোমর ছেড়ে যাচ্ছে। ওইসব কাজ আমি কোনোদিন কি করেছি?
কি রে, তুই আবার দাঁড়িয়ে আছিস? মার।
কি হলো, দিদিকে তো একবার মারলু, তাহলে দিদি আবার মারতে বলতেছে, তাহলে জোরে করে একবার দি।
আবার কে মারে? মাঠে কি ভূত টুত আইলো না কি জানি বাবা, কিটা হটে আমাকে দেখতে হবে।
দূর দূর, ওইসব কাজ কি আমার দ্বারা হয়? আমার কোমরের বারোটা বেজে গেছে।
তুই শুধু আমি ঘন ঘন দাঁড়াইতে জানি, মারতে কয়টি মারবো তো, মার মার মার।
আমার মারটা মনে আসতে হয়ে যাচ্ছে, দিদি মনে জোর করে করে ঝাড়তে বলতেছে। না, ওষুধের ডোজটা আবার একটু বাড়াতে হবে, মনে হয় ডোজটা কম হয়ে গেছে।
তুই তাহলে অতক্ষণ আমাকে মারবি? দাঁড়া ওরা উঠি, তোর আজকে খেল দেখাইতি আমি।
কি হয়েছে কি, আমি কলকাতার মেয়ে বলে কি মারামারি করতে জানি? হ্যাঁ, তোর দেখাচ্ছি মজা, দাঁড়া।
ভাই রে কি কেলেঙ্কারিটা করতেছে দেখ।
সে আর বলুনি বলুনি সে বলুনি।
বাবু, এ তো বিরাট কেলেঙ্কারি।
কেলেঙ্কারি বলে কেলেঙ্কারি, ওই জন্য তো মজুর খুঁজে বার গেছি।
বাবু যা বলেছে বলেছো, ভদ্রভাবে কথা বলবে, মজুর বলবে না বলে দিচ্ছি, লেবার বলবে লেবার।
আমাদের কি সম্মান নেই?
আরে চুপ কর চুপ কর, বয়স্ক মানুষ বলে ফেলেছে, আর কোনোদিন বলবে না, চুপ কর।
কি দিনকাল এলো, মজুরকে মজুর বলা যাবে না, কি বলে লেবার লেবার।
তা বাবু লোক তো নেবে, খরচাই করাবে না নি খরচাই করাবে?
আমার ঘরের যা পরিস্থিতি, নিখরচায় করানো অনেক ভালো।
তা বাবু নি খরচায় হাজিরা কিন্তু রেট বেশি লাগবে, পাঁচশো টাকা করে কিন্তু হাজিরা দিতে হবে, দেড়শো টাকা কিন্তু এক্সট্রা দিতে হবে, ওটা জলপানি খরচ। এক টাইম কাজ হবে আর একটা হাজিরা কিন্তু বেশি যাবে, তবে তুমি কাজ তুমি দেখে নেবে।
বাবা, দিন দিন যা লেবারের অবস্থা, চাষবাস সব ছেড়ে দিতে পড়েছে।
ও বাবু, তখন কি ভিড় ভিড় করতেছো?
আগো না বাবু, তোমরা যা করবে করো, আমি আর কিটা করব। তবে হ্যাঁ বাবু, কাজ কিন্তু আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা চাই, কাজ আমি দেখে নেবো।
আয় ভাই আয়, মজা করে আয়।
চলো চলো বাবা গো।
তাই দেরি হয়েছে। ওই জয়ন্ত, সে পুরো তোলা কই বলতো?
ওই হাই দেখ না, একটু তোলা বেশি হয়েছে, ওইটা তো হাবুদের মাছ।
বুঝতে পেরেছি কৌশিক দা, এর চেয়ে আমার রাজমিস্ত্রির কাজ অনেক ভালো।
হ্যাঁ বাহ, পূজাটা বয়ে আনতে আনতে আমার দম হারিয়ে গেল।
ওলনটা রে, টেপটা টেপটা কাজের মাল এটা একদম।
আরে তোরা তো হয়েছে, ওই তোরা ঠাকুর দেখবি দাঁড়িয়ে আছিস নাকি? লাভবি তো মাঠে এসে দাঁড়িয়ে আছে। ওই সুজন, আমি বলতেছি বাতাসটা এদিক দিয়ে চলতে পেরেছিস, ওদের বাতাস রুইতে হবে, দুপুরে তলা নে, যত চ সেই কোণে রুইতে হবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওই সুজন, আমি বলতেছি তুই মইটা দে কোন দে, আর আমি রুয়ে যাওয়া জয়ন্ত ওলনটা করে দিবি।
ঠিক আছে ঠিক আছে।
এ কাসুর কাছে সুজন মইটা দে, আরম্ভ কর, আরম্ভ কর।
জয় বাবা বিশ্বকর্মা।
জয়ন্ত তাহলে আমি রোয়াটা শুরু করি কোন দে, রোয়া হলে আর তুই ওলনটা করে দিবি ভালো করে। নে নে নে, কে এমন রোয়া রুইব, বুড়ো যদি না দেখে ঠিক রে তো কি ভেবেছিস? বাবা তো আগত মাটি রোজ ঢুকে না।
ভালো করো, ভালো করো।
হ্যাঁ রোয়া দেখছিস দেখ না, এ তারিখা জোড়াচ্ছে শুধু
No, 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 no.
না। রুয়ে দিচ্ছি, এবার টেপটা করে একদম মাপে মাপে চালিয়ে দেবো। জয়ন্ত আমার টেপটা হয়ে গেলে তুই ওলনটা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, একটু সরবে গো।
No, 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 no.
একদম এরকম রোয়া কারোদের হয় না, রোয়া কিরকম করতে হয় আজকে ঠিক করে দেবো রোয়া। হ্যাঁ একদম ঠিক আছে, নে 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 ওলনটা কর, ওলনটা কর, ওলনটা কর।
No, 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 no.
না দাদা, এই লাইনটা একদম ঠিক আছে, অ্যাকুরেট।
ঠিক আছে তো?
হ্যাঁ
ঠিক আছে, সজ্জা সজ্জা, আর একটা লাইন ঝপঝপ রুয়ে দি।
হুম হুম শালা রোয়া হবে না বাবা রে, এ তো শক্ত মাটি এগুলো। হালটা কি ঠিকঠাক করে না কি? নে নে, এই লাইনটা হয়ে গেছে, এই লাইনটা টেপটা করে দি, তুই তো আবার এটা করে দিবি।
হ্যাঁ
No, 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 no.
Jayanta নে নে, একদম অ্যাকুরেট মাপ দিয়ে দিচ্ছি, ওলনটা করে দে।
হ্যাঁ,
No, no, no. No, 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 no.
এই এ রোয়া হয়নি, এ যেরম সেরম রোয়া হয়েছে।
আরে হবে নে, এ হাত মুয়ে রোয়া হবে নে, সে জাকানি ময়রিয়ায় নিয়ে এলে ভালো করে সই করে তবে গে রুইতে হবে।
আ পদ মারাকে যাও, হাত মুয়ে হচ্ছে নে, জাকানি মই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জাকানি মই লাগবে, এ ময়ে হবে নে।
ওই তবে চ চ, জাকানি বইটা দেওয়ার আগে বাংলাটা তাহলে শেষ কর দি।
একদম যা বলেছি, ওই জন্য ঠিক কাজের স্পিড আসে না রে।
চ।
চল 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 চল, নে নে নে, তাড়াতাড়ি লাগা লাগা। হম বাবা, বাংলার জন্য ডাকতেছি, আয় আয় কাছে আয়। নে নে, আমি তাহলে কাটতেছি। বাবা, আহ পেরানটা জুড়ে গেল রে।
ও দা, সে তো চা গানা হয়নি।
কি বলতেছি, ও চাটফাট লাগবে না, আমরা কি আর সেই রকম মদুয়া নাকি? ঠিক টেনে দেবো নে। বাবা খা খা,
No, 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 no.
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে।
ছাড় না ছাড় ভাই, ফেয়ার করে দিচ্ছি। নে নে চ, এবার জাকান মেটাতে ভালো করে মই দিবি, চ
চলো
আ বাবা, আর কি আর রুইতে পারবো রে? করে নিয়ে আয়, নিয়ে। ও বাবা দিয়ে
No, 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 no. No, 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 no.
ভাই রে, ওই মইটা দে, একদম ভালো করে লেভেল করে আছে। হ্যাঁ একদম একদম ঠিক আছে, লাগাও।
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ ভালো হচ্ছে। ও বাবা রে, ও বাবা,
বেলা বারোটা বাইরে যায়, মাঠে লোক লেগেছে, কিটা করতেছে দেখে আসছি।
হ্যাঁ ভাই, তোরা এইভাবে মাটিটা ফাটিয়ে ফাটিয়ে যা, আমি একা গোটা মাঠ রুয়ে ওলন করতে চলে যাবো। এই তোলাটা কোথায় গেল? আমি একা রুয়ে যদি না মাঠ ভর্তি করে দিই তো কি ভেবেছি, এগুলো সব পকেটে ঢুকিয়ে দি। ও বাবা, আজকে রে ভালো করে রুইয়ে দেবো গো।
No, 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 no.
আহ, এবারে টেপটা দে, একদম প্লেন করে মেপে দি।
No, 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 no.
একটু সহ্য। বাবা, একদম অ্যাকুরেট হয়েছে গো। শালা ওলনটা কোথায় রাখলাম? এই তো ওলন। মাপে এমন মাপ করে রুইব। বাবা, এ তো হেভি রোয়া হয়েছে গো।
No, no. No, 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 no.
ও বাবা, এরা কি শুরু করেছে? বেলা বারোটা বাইরে যায়, এরা এই কীর্তি করতেছে। যাচ্ছি দাঁড়া।
No, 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 no.
আরেক শালা কি করতেছে দেখি।
No, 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 no.
এই মিস্ত্রির বেটা মিস্ত্রি, এখানে কি আমি পাকার ঘরের বুনের দিচ্ছি, উলন করতেছি?
তা বুড়ো কেরম কাজ করবে, কেরম কাজ করবে? তুমি কি আমাদের কাজ শেখাচ্ছ?
সেদিন ঘরের ছাবাল তুই, কাজ কি তুই আমাকে শেখাচ্ছিস? চাষ করে করে না মাথার চুল সব উঠে গেল।
শালার বুড়ো, তোর বুড়ো বয়সে তো হোকরানি কেন? তুই আমাদের কি কাজ শেখাবি?
কি হয়েছে শালা, আমাকে বুড়ো বলতেছিস? তোর লাঠির বাড়ি মেরে তোর কাবাচি গরম করে দেবো আজকে শালা। আচ্ছা আচ্ছা, গরম করে দেবো আজকে শালা বুড়ো বড়।
এই বুড়ো, এই বুড়ো, এই আমাদের লেবারের গায়ে হাত দিলে কেন?
কি হয়েছে? তুই আমাকে সেই আবার বুড়ো বলতেছিস শালা? এ শালাকেও আজকে শালা ঝাড়বো।
No, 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 no.
শালা বুড়ো, বড় বড়
No, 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 no.
No, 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 no.
বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, শালা তোদের সন্ধ্যেবেলা খেলটা আমি দেখাবো। পাড়ায় যদি সারাদের নামে বিচার না দিতে পেরেছি, আমার নাম বাটুল বুড়ো না। আমার লাঠিটাও শালা দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে হরে।
pararchele ঘরে ঘরে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবে না।
বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আর ফেসবুক পেজটা নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটা ফলো করে নেবে।
আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই জানাবে।
আর।
বন্ধুরা, ফিরে আসি পরবর্তী ভিডিও নিয়ে নতুন কোনো স্ক্রিপ্ট নিয়ে।